প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি কালশুর চিত্রকোট সিরাজদি খান মুন্সিগঞ্জে। আজ আপনাদের দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্য এই কালসুর বা পাউসার এক অসাধারণ গ্রাম। এই গ্রামে যারা নাকি এসেছেন তারাই বুঝতে পেরেছেন যে গ্রামীণ আভার কি টান। এখানে একেবারে শুনশান নীরবতা, মানে গাড়ি ঘোড়া বা যানজট নেই বললেই চলে। একেবারে অন্যরকম এক প্রশান্তি। চারপাশে সুজলা সফলা শস্য শ্যামলা সুন্দর পরিবেশ, চারপাশে গোয়াল ঘরে গরু, গ্রামীণ জীবন, মানে গ্রামীণ জীবন বলতে যা বোঝায় আর কি, মানে সব যেন এই কালসুর বা পাউসারেই দেখা যায়। নদী, খাল, বিল, নৌকা, ফসলের মাঠ, রাস্তার পাশে ধান খড়কুটে। তো ঠিক এমনইভাবে আজ আপনাদের এই কালসুর এলাকাটি পরিচয় করে দিতে যাচ্ছি। তো অসাধারণ দৃশ্যপট নিয়ে এই কালসুর। তো যারা নাকি কেরানীগঞ্জ বা মুন্সিগঞ্জ, নবাবগঞ্জ, মানিকগঞ্জ, তো অনেক জায়গার মানুষরাই কিন্তু এই এলাকায় আসেন তাদের প্রিয়জন, পরিজন বা কাছের মানুষদের সাথে। এখানে কিন্তু অনেক টং দোকান রয়েছে। তো সেখানে টং দোকানের চা, ফুচকা অনেকেই দেখতে পাচ্ছি যে খাচ্ছে তাদের প্রিয়জনদের সাথে, এবং সুন্দর একটি মুহূর্ত একেবারে শুনশান নীরবতায় প্রিয়জনদের সাথে কাটাচ্ছেন অনেকেই, যেগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তাই আপনি যদি আপনার পরিবার বা প্রিয়জনদের সাথে একটু সুন্দর বা প্রাণ ভরে একটু শ্বাস নিতে চান, তাহলে চলে আসতে পারেন গ্রামীণ আভা দেখার জন্য এই এলাকার মধ্যে। আশা করি যে খুবই খুবই উপভোগ করবেন এই এলাকা। তো রোহিতপুর থেকে মরিচা এবং মরিচা থেকে বাম পাশের যে রাস্তাটি, সেটি হচ্ছে এই পাউসারের রাস্তা। তো সবাই ভালো থাকবেন এবং এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কাটা লাগার কোন।